স্বাগতম এম বি আই রিয়েল টিভিতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকুন পুরো ভিডিও। সাজানো ঘর ভেঙে গেলে যতটা কষ্ট লাগে, তার চেয়েতেও দ্বিগুণ কষ্ট ভাই ফসল সম্পূর্ণ করে ঘরে না তোলার যন্ত্রণা যে কতটুকু তা শুধু একমাত্র কৃষকই জানে। যারা ফসল করে তারা জানে কতটা কষ্ট বা দুর্দশা হয়। যদি ফসল ঘরে তোলার সময় যদি ঘরের দুয়ারে এসে যদি বৃষ্টিতে ভিজে যায় তাহলে কতটা কষ্ট লাগে। তার চাইতে বেশি কষ্ট লাগে যদি ফসল সম্পূর্ণ হওয়ার পরেও ঘরে না তুলতে পারি। সময় যে ভয়, কবে বড় হবে, ভালো হবে কি না, পোকার আক্রমণ কীরকম হবে, কীটনাশক কীরকম ব্যবহার করতে, এটা একটা ভয়। আবার সেই ফসল হওয়ার পরে ঘরে তুলতে পারবেন কিনা সেটা আবার কিন্তু ভয়। ঘরে তুলতে গেলে যে কতটা পরিশ্রম করতে হয় কৃষকের, সেটা কিন্তু আমাদের ধারণার বাইরে। আমরা শুধু চিন্তা করি যে কৃষক এত দাম কেন নেয়, চাউলের দাম, ধানের দাম বা যে কোনো ফসলের দাম কৃষক এত অনেক বলে। ভাই কৃষক কিন্তু ফসলের সঠিক মূল্য পায় না ভাই। মানে যে পরিমাণ মূল্য কৃষক পাওয়ার প্রয়োজন তা কিন্তু কৃষক কখনোই পায় না। যদি ভাই আমরা কৃষকের মূল্য বুঝতাম তাহলে কিন্তু কৃষক সঠিক মূল্যটাই পেত। ধানের দাম হিসেব করে যদি আমরা কৃষককে বোঝাই তাহলে কিন্তু কখনোই হবে না। কারণ কীটনাশক এবং সারের যে দাম সেই অনুযায়ী কিন্তু ফসলের মূল্য না ভাই। আপনি দেখেন যে কতটা পরিশ্রম করতে হয়। ধানগুলো কিন্তু শুকনো ধান ভাই, শুধু বাড়িতে নিয়ে যাওয়া। এই সময় বৃষ্টি হওয়ার কারণে বা ধানগুলো পানিতে ভাসতেছে, যার কারণে পুরোটা ধানই নষ্ট। এগুলো কিন্তু আর এগুলো কিন্তু আর বিক্রি হবে না। মানে কৃষকের পুরো পুরো ফসলটাই ভাই লস। মানে এই ফসল করে তার যে অর্থ সে এই ফসলের দিছে সেই অর্থটাও লস, তার এই ফসলটাও মার। জীবন হচ্ছে গাধার চেয়ে অধম। মানে গাধা কিন্তু উল্টো বোঝা বয় না, কৃষক কিন্তু বয়তে হয়। মানে কৃষকের জীবনটাই এরকম। ধান লাগাইছেন সেগুলো হবে কি না সে এক চিন্তা ভাবনায়, আবার দেখেন হওয়ার পরে বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। এগুলো দেন কি করবো সে? মানে এমন অবস্থা হয়েছে যে তার এখন চাষ করে নিজের পেটে ভাত যাওয়াটাও এখন কষ্টকর। এমন ফসল বিক্রি করে ফসলের এই ফসলের পিছনে যত টাকা সে খরচ করছে সে টাকা কিন্তু উঠবেই না। এমন অবস্থায় কৃষকের দিন যায়। আর এখন আমরা কিনি আর বলি এত দাম কেন।